টেলিভিশন জার্নালিস্ট এসোসিয়েশন অব বাংলাদেশ টেজাবের পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠিত হয়েছে রাজধানীর বিজয়নগরের হোটেল অর্নেট ইন্টারন্যাশনাল অডিটোরিয়ামে। গিয়াসউদ্দিনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বাংলাদেশের অর্থনৈতিক সমৃদ্ধিতে পর্যটন শিল্পের সম্ভাবনা শীর্ষক আলোচনা সভা এক্সিলেন্স অ্যাওয়ার্ড দুই প্রদান, কবিতা পাঠ ও সঙ্গীতানুষ্ঠানের মধ্য দিয়ে দিনটি উদযাপিত হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব। উদ্বোধন করেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা প্রফেসর ড সুকুমাল বড়ুয়া। প্রধান আলোচক ছিলেন সাবেক সিনিয়র জেলা ও দায়রা জজ ড মোহাম্মদ শাহজাহান সাজু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এনটিভির পরিচালক আলহাজ মোহাম্মদ নুরুদ্দিন আহমেদ, এটিএন বাংলার উপদেষ্টা তাশিক আহমেদ, ইঞ্জিনিয়ার ইকবাল হোসেন তাপস, কিংবদন্তি নজরুল সঙ্গীত শিল্পী ফেরদৌস সারা, কবি শাহিদুজ্জামান প্রধান সহ দেশবরেণ্য ব্যক্তিবর্গ। এছাড়া বক্তব্য রাখেন টেজাবের মহাসচিব কবি অশোক ধর ও টেজাবের চেয়ারম্যান কবি হাসনাইন সাজ্জাদি। সঞ্চালনা করেন সংগঠনের নির্বাহী সভাপতি মোহাম্মদ মঞ্জুর হোসেন ঈসা। আয়োজনে ছিল টেলিভিশন জার্নালিস্ট এসোসিয়েশন অব বাংলাদেশ টেজাব এবং Women and Child Skill Development. সৌজন্যে ছিল ভিস্তা আওয়াক্স, কালে সমাজ, Kuakata guest house, print media partner Ganakantha, Swadesh Bichitra, voice of Sydney Bangla T V একাত্তর, অনলাইন পার্টনার একুশে সংবাদ চব্বিশ। বর্ণাঢ্য এই আয়োজনে বিভিন্ন ক্ষেত্রের গুণীজনদের সম্মাননা প্রদান করা হয় এবং শেষে কবিতা আবৃত্তি ও সঙ্গীত পরিবেশনার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট আপনারা জানেন, আমরা গত ষোলো বছর নিপীড়ন নির্যাতন সহ্য করে আমার জনগণের ভোটাধিকার এবং গণতন্ত্র অধিকার প্রতিষ্ঠার জন্য যে আমরা লড়াই করেছি, এই লড়াইয়ের প্রতিফলন কিন্তু এই জুলাই আগস্ট। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে জুলাই আগস্ট কিন্তু একদিনে তৈরি হয়নি। আমরা ষোলো বছর লেগেছে এই জুলাই আগস্ট আনতে। এই জুলাই আগস্ট স্বাধীন আমাদের স্বৈরাচারী সরকার পতন হওয়ার পর আমাদের যে আশা ছিল আমাদের এই যে গণতন্ত্র এবং ভোটাধিকার প্রতিষ্ঠা হবে, ওইটা কিন্তু আমরা এখন পর্যন্ত কিন্তু সুফল বয়ে আনতে পারিনি। সুতরাং আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি যেন আমাদের এই ভোটার অধিকার, ভোটের অধিকার এবং গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যে লড়াই আমরা করেছি, এই লড়াইয়ের জন্য আমাদের সফলতা বয়ে আনে এবং অতি শীঘ্রই যেন নির্বাচন দেয়।
কবিতা পাঠ, আলোচনা সভা, সঙ্গীতানুষ্ঠান। অনুষ্ঠানে যারা বিশেষ অতিথি হিসেবে, প্রধান অতিথি হিসেবে অলঙ্কৃত করেছেন, আপনারা জানেন যে সমাজের সর্বোচ্চ পর্যায়ে থেকে শুরু করে সর্বনিম্ন সাধারণ মানুষের সাথে যাদের সম্পৃক্ততা, আমাদের বাংলাদেশের প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া জগতের অন্যতম এটিএন বাংলার যিনি উপদেষ্টা সম্পাদক আছেন, তিনি যুব নেতা বক্তব্য রেখেছেন।
আছেন প্রধান আলোচক সহ সামনে উপবিষ্ট আলোচক, সাংবাদিক বন্ধুগণ এবং সম্মানিত উপস্থিতি। আমাদের প্রধান অতিথি কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হবেন, তার কাছ থেকে আমরা মূল্যবান বক্তব্য শুনব, জানব।